আব্বা আব্বা, এই যে নাও 5 লাখ টাকা, তুমি তাড়াতাড়ি আবার বিয়ের ব্যবস্থা করো।
5 লাখ টাকা? 5 লাখ টাকা তুই কই পাইলি বাজান?
আমি জেনে পাইছি পাইছি, ওই জানা তোমার দরকার নাই, তুমি তাড়াতাড়ি আবার বিয়ের ব্যবস্থা করো তো।
সাব্বির, তুই সত্যি করে ক, তুই এতগুলা টাকা কই পাইছস? কি রে, চুপ করে আছস কেন? সত্যি করে কইতে কইছি না? যেখানে আমি আর আব্বাই মিলে এতগুলা টাকার ব্যবস্থা করতে পারলাম না, সেইখানে তুই এতগুলা টাকা কেমনে ব্যবস্থা করলি? কি রে, তুই কথা কইতেছস না কেন? সত্যি করে ক। কি ব্যাপার, কি হইছে তোর?
না না, কিছু না, কিছু না।
দেখতে দেখি হইছে। কি রে, তোর এখানে এই অবস্থা কেমনে হইছে? তুই কার সাথে মারামারি করছস? কি হইছে সত্যি করে ক।
না আব্বা, আমি মারামারি করি নাই, আমি 5 লাখ টাকার লাইগা আমার কিডনি বিক্রি করে দিছি।
কি, তুই আমার জন্য তোর কিডনি বিক্রি করে দিছস? তুই এটা কি করছস? তুই এমন পাগলামি কেন করছস? তুই জানোস না একটা মানুষের জীবনে কিডনিটা কত গুরুত্বপূর্ণ? কিডনি ছাড়া তুই বাঁচবি?
পাগলামি করবো না তো কি করবো আপা? হ্যাঁ, কি করবো আমি? টিয়ার লাগে তোমার বিয়ে হইব না, আমি ভাইও এটা বসে বসে দেখবো। গ্রামের মানুষ কত কথা কয়, ওই বাড়ির মায়াটা বড় হয়েছে, বিয়ে হয় না, কবে বিয়ে হইব? এগুলো কি আমি শুনি না? আমার কি ভাইও এগুলো শুনতে ভাল লাগে কও? আমি এগুলো শুনতে পারবো না। এর লেগে আমার যত কষ্টই হোক আমি তোমার বিয়ে দিমই। গ্রামের মানুষ দেখবো আমার বোনের বিয়ে হয়েছে, ধুমধাম করে বিয়ে হয়েছে, আমি হাসি মুখে দেখবো তোমার বিয়ে হয়েছে। এর লেগে আমি আমার কিডনিটা বিক্রি করে দিছি আপা।
আব্বা, আব্বা শুনছো তুমি? তোমার পোলায় কি কইতাছে? তোমার পোলায় আমারে বিয়ে দেওয়ার জন্য ওর কিডনি বিক্রি করে দিছে। ওই পাগল, তোরে আমি কইছি আমার বিয়ে দেওয়ার জন্য তুই তোর কিডনি বিক্রি করে দে। তোরে কি আমরা কোনো ধরনের কোনো প্রেশার দিয়েছি? টাকা লাগবো? তুই এই পাগলামি কেন করলি ভাই? তুই আমার জন্য কিডনি বিক্রি করছস, টাকা আনছস আমারে বিয়ে দেওয়ার জন্য। আমার এমন বিয়ে করতে হইব না ভাই। আমার ভাইয়ের রক্ত দিয়া আমি যা শান্তিতে সংসার করব, ওই সংসার আমার দরকার নাই। কেন করলে এমন ভাই? গ্রামের লোকজনের কথা শোনা লাগবো তাই? তোর বোনের বয়স হয়ে যেতেছে, ওই চিন্তা করছিস তুই?
বলুক, মানুষের যা খুশি তাই বলুক, কোনো সমস্যা নাই। আমি সারা জীবন কুমারী থেকে যাবো, আমার বিয়ে করা লাগবো না। সমস্যা কি? আমার বিয়ে না হলে কোনো সমস্যা আছে? কিন্তু আমি তাও চাই না, আমি চাই না আমার ভাইয়ের জীবনটা নষ্ট হয়ে যাক। আমার ভাইয়ের রক্ত দিয়ে আমি সংসার করি, আমার ভাই সারা জীবন শারীরিকভাবে অসুস্থ থাকবো আর আমি সংসার করবো। আর যদি সংসার করিও, আমি কি আমার নিজেরে মাফ করতে পারবো কোনোদিন? সারা জীবন আমি নিজের দোষী মনে করে যাবো। আমি কমো আমার জন্য আমার ভাইয়ের জীবনটা নষ্ট করে ফেলাইছে। আমি পারবো না ভাই, আমি এই টাকা দিয়ে বিয়ে করতে পারবো না।
আপা তুই বেশি কথা কবি না, আমি আমার কিডনি বিক্রি করার টাকা দিয়া তোরে বিয়া দিমু, তোরে ধুমধাম করে বিয়া দিমু। এলাকার মানুষ সব তাকায় তাকায় দেখবো যে ওই দেখ ওই ভাই বোনের বিয়া দিছে ধুমধাম কইরা। হ্যাঁ সবাই কইবো। আব্বা তুমি এখন দাঁড়ায় আছো কেন? তুমি তাড়াতাড়ি আবার বিয়ের ব্যবস্থা করো।
আমি বিয়ে করবো না কইলাম না, আমি সারা জীবন কুমারী থেকে যাবো। আমি তোকে লগেই থাকবো, আমার কারো লগে সংসার করতে হইব না। সমাজের মানুষ যা মন চায় তাই কোক, সমাজের মানুষের কথা শোনার সময় নাই আমার। আমরা যদি আজকে না খেয়ে মইরা যাই, সমাজের মানুষ এসে আমাকে মুখে খাউন তুলে দিব না। সমাজের মানুষ কইব না আমরা ভালো আছি না খারাপ আছি। আজকে যদি তোর কোনো একটা ক্ষতি হয়ে যাইতো, তাইলে কি আমরা আবার বাইরে পাইতাম কই যা? তোর কিছু হইলে আব্বার কি অবস্থা হইতো? আব্বাই তো মইরা যাইতো, তখন তো আমি একলাই হয়ে যাইতাম। এগুলো কেন করলে ভাই? আমার তো একটা বার কইতে, আমার কইলে তোরে কোনোদিন আমি এগুলো করতে দিতাম না। আমি এই টাকা দিয়ে বিয়ে করবো না।
আপা তুই চুপ থাক। আব্বা তুমি তাড়াতাড়ি আবার বিয়ের ব্যবস্থা করো, দাঁড়ায় আছো কেন? আমি মরার আগে আবার বিয়ে দেখে মরতে চাই। এই নাও, এই টাকা নাও।
এই টাকা দিয়ে আমি বিয়ে করবো না। তুই কিডনি বিক্রি করছিস না, এই টাকা দিয়ে আমরা আবার কিডনি কিনবো, তোর কিডনি ট্রান্সফার করবো, তোরে আমরা সুস্থ করে তুলবো। আব্বা চলো।